ওম ক্লিং বন্দে দয়ানিধি শ্রী চরণারবিন্দম। প্রিয় সজ্জনবৃন্দ, এখানে আমি শ্রীমদ্ ভগবদ্গীতা নিয়ে আলোচনা করতে চলেছি। গীতার রহস্য যা আমি বর্ণনা করেছি, এখানে আমি এই বিষয়ে আগর আলোচনা করতে যাচ্ছি। পূর্ববর্তী ভাষণ। ঋষি পরাশরের পুত্র ব্যাসদেবই প্রথম মহাভারত রচনা করেন। 1 লক্ষ সংস্কৃত শ্লোক সহ বিশাল পাঠ্যটি মোট 18টি অংশে বিভক্ত এবং প্রতিটি অংশ একাধিক অধ্যায়ে বিভক্ত। সেই গ্রন্থের প্রতিটি অংশকে পর্ব উৎসব বলা হয়। বিভিন্ন পর্বের মধ্যে মহাভারতের মহাসংগ্রাম ভীষ্ম পর্বে ধর্মভূমি কুরুক্ষেত্রে কৌরব ও পাণ্ডবদের মধ্যে অনুষ্ঠিত হয়। যুদ্ধের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধু অর্জুনকে যুদ্ধক্ষেত্রে নিযুক্ত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় উপদেশ দিয়েছিলেন। এর নাম শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরু বংশের পূর্ববর্তী ইতিহাস বিবেচনা করলে জানা যায়, রাজা শান্তনুর দুই রানী ছিলেন। প্রথম রানী ছিলেন গঙ্গা, স্বর্গের দেবী, যার গর্ভ থেকে মহান শক্তিশালী এবং অলঙ্ঘনীয় প্রতিশ্রুতিবদ্ধ ভীষ্মের জন্ম হয়েছিল। গঙ্গার প্রত্যাবর্তনের পর তিনি বংশরক্ষা করার জন্য রাজা দাসের কন্যা সত্যবতীকে তার দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। সত্যবতীর গর্ভে চিত্রাঙ্গদা ও বিচিত্রবীর্য নামে দুই পুত্র সন্তানের জন্ম দেওয়ার পর শান্তনু মারা যায়। ফলে ভীষ্ম ওই দুই পুত্রের বিবাহের দায়িত্ব নেন। বিয়ের পর কোনো সন্তান জন্মের আগেই তারা মারা যায়। ফলে মা সত্যবতী রাজসিংহাসন রক্ষায় উদ্বিগ্ন হয়ে পড়েন এবং ভীষ্মকে বিয়ে করে রাজবংশকে রক্ষা করতে বলেন। কিন্তু ভীষ্ম তার প্রতিশ্রুতির কারণে বিয়ে করতে অস্বীকার করেন। যাই হোক, সত্যবতী দ্বিতীয় উপায় চিন্তা করলেন, কারণ তিনি অলঙ্ঘনীয় দূত ভীষ্মের কথার সাথে একমত ছিলেন না। এর আগে তিনি অবিবাহিত অবস্থায় ঋষি পরাশরার আওরাস থেকে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। ঋষি ছেলের নাম ব্যাস রেখে তাকে বড় করেছেন। পরে তিনি বনে গিয়ে সাধনার মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য সম্পর্কে অবগত হন এবং বিভিন্ন গ্রন্থ রচনা করেন। মা সত্যবতী ভীষ্মকে পাঠিয়ে রাজদরবারে তাকে নিয়ে আসেন। ব্যাসের আভা থেকে দুই বিধবা রানী ও এক দাসী যথাক্রমে ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর তিন পুত্রের জন্ম দেন। ভীষ্ম বিবেচনা করেছিলেন যে ধৃতরাষ্ট্র অন্ধ, পাণ্ডু খুব ভীরু এবং বিদুর ক্রীতদাসের পুত্র হওয়ায় তাদের কেউই রাজসিংহাসনের যোগ্য নয়। অবশেষে বহু আলোচনা পর জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রকে রাজ্যের শাসনভার দেওয়া হয়। বিদুর কোনো সন্তান ছিল না। পাণ্ডুর দুই স্ত্রীর মধ্যে প্রথম স্ত্রী কুন্তির গর্ভে থেকে যুধিষ্ঠির, ভীম ও অর্জুন জন্মগ্রহণ করেছিলেন। নকুল এবং সহদেব তার দ্বিতীয় স্ত্রী মাদ্রীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন। দুর্যোধন, দুঃশাসন, দুর্মুখ আদির শতপুত্র ধৃতরাষ্ট্রের পত্নী গান্ধারীর গর্ভ থেকে জন্ম হয়। যেহেতু যুধিষ্ঠির তাদের মধ্যে জ্যেষ্ঠ এবং দুর্যোধন রাজা ধৃতরাষ্ট্রের উত্তরাধিকারী, তাই কুলপতি ভীষ্ম, দ্রোণাচার্য, কুলগুরু কৃপাচার্য প্রমুখ অনেক বিশিষ্ট ব্যক্তির সাথে বিভিন্ন আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। তাদের মধ্যে কে পরবর্তী সিংহাসন গ্রহণ করবে, এই সময় দুর্যোধনের দুষ্ট চাচা শকুনির পরামর্শে পাণ্ডবরা লাখ দ্বারা নির্মিত বাড়িতে বাস করার সময় আগুন যোগ করেছিলেন। ফলে পাণ্ডবরা কৌশলে সেখান থেকে পালিয়ে যান এবং কিছুদিন পর দ্রুপদ রাজকন্যা দ্রৌপদীকে বিয়ে করে হস্তিনাপুরে ফিরে আসেন। আসার পর ধৃতরাষ্ট্র তাদের ইন্দ্রপ্রস্থে থাকায় অনুমতি দেন। সেখানে অবস্থান করে তারা পিতা পাণ্ডুর স্বর্গলাভের লক্ষ্যে নারদ ও শ্রীকৃষ্ণের পরামর্শে রাজসূয় যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে ভারতের বিভিন্ন রাজাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। পাণ্ডবদের রাজযজ্ঞে অনেক বড় বড় আশ্চর্য দেখে দুর্যোধনের মন ঈর্ষান্বিত হয়ে উঠিল। তিনি যুধিষ্ঠিরকে শকুনি মামার কুটিল পরামর্শে পাশা খেলার আমন্ত্রণ জানান এবং পাণ্ডবদের ভণ্ডামির কাছে পরাজিত করেন এবং তার সমস্ত জিনিসপত্র নিয়ে যান। অবশেষে সিদ্ধান্তে উপনীত হইল যে দ্রৌপদীর সহিত যুধিষ্ঠিরের পাঁচ ভ্রাতা 12 বৎসর বনে বাস করিবেন এবং এক বৎসর অজ্ঞাত বাসস্থানে বাস করিবেন। এভাবে 13 বৎসর ধরে সব রাষ্ট্রীয় বোঝা দুর্যোধনের দখলেই থাকবে। ত্রয়োদশ বৎসরে অজ্ঞাতের পার্থক্য জানা না গেলে পাণ্ডবদের রাজ্য ইন্দ্রপ্রস্থের কাছে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু পার্থক্য জানা গেলে 12 বছরের জন্য আবার বনে ফিরে যাবেন তারা। এই তত্ত্ব অনুসারে 13 বৎসর অতিবাহিত করার পরে পাণ্ডবরা বন থেকে ফিরে আসেন এবং তাদের নিজস্ব রাজ্য চেয়েছিলেন, কিন্তু দুর্যোধন তৎক্ষণাৎ তা প্রত্যাখ্যান করেন। ভীষ্ম, দ্রোণ ইত্যাদি অনেক বিশিষ্ট ব্যক্তি ও বৃদ্ধ পুরোহিত এবং শ্রীকৃষ্ণ নিজেও গিয়ে ব্যাখ্যা করলেন, কিন্তু দুর্যোধন কারো কথা শুনলেন না। তিনি বলেছিলেন যে যুদ্ধ ছাড়া একটি সূচের শিখর সর্বাধিক পরিমাণ জায়গা দেবে না। ফলে পাণ্ডবরা তার সঙ্গে যুদ্ধ করতে বাধ্য হন। এরপর উভয় পক্ষের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করতে দ্বারকায় গেলেন। একই সঙ্গে অর্জুন দ্বারকায় গিয়ে হাজির হন। দুই ভাই গিয়ে দেখেন শ্রীকৃষ্ণ তার ঘরে ঘুমিয়ে আছেন। তাহাকে নিশ্চল হইয়া শুইয়া থাকতে দেখে দুর্যোধন গিয়া তাহার মাথার নিকটে একটি মূল্যবান রত্ন আসনে বসিয়া পড়িল। পরে অর্জুন সেখানে গিয়ে হাত জোড় করে আস্তে আস্তে পায়ের কাছে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণ নিদ্রা হতে উঠিতেই প্রথমে তাহার সম্মুখে স্তম্ভিত অর্জুনকে দেখিলেন। তারপর পিছন ফিরিয়া দুর্যোধনকে বসিয়া থাকতে দেখলেন। শ্রীকৃষ্ণ দুজনকে স্বাগত জানালেন এবং দাহ করলেন এবং তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। দুর্যোধন বলেছেন যে তার এবং অর্জুনের মধ্যে একই ধরনের স্নেহ রয়েছে এবং তারা দুজনেই তার খুব ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু তিনি প্রথম সেখানে আসেন। ভদ্রলোকের নিয়ম এই যে, যে আগে আসবে তাকেই সে সাহায্য করবে। আজ শ্রীকৃষ্ণ সমগ্র ভূখণ্ডের সমস্ত সাজসজ্জার মধ্যে সেরা, এজন্য তিনি প্রথমে তাকে সাহায্য করতে চান। ভগবান বললেন, দুর্যোধন নিশ্চয়ই আগে এসেছেন, কিন্তু তিনি অর্জুনকে প্রথমে দেখলেন, এজন্য তিনি ওই দুই ব্যক্তিকে সাহায্য করবেন। শাস্ত্র মতে ছেলের মনোবাঞ্ছা সবার আগে পূরণ হয়। যেহেতু অর্জুন দুর্যোধনের চেয়ে ছোট, তাই অর্জুনের বা ইচ্ছা আগে পূরণ করতে হবে। তিনি দুই ধরনের সাহায্য করবেন। একদিকে একটি অত্যন্ত শক্তিশালী নারায়ণী সেনাবাহিনী থাকবে এবং অন্যদিকে তিনি একা থাকবেন নিজের যুদ্ধ না করার ইচ্ছা নিয়ে। তিনি অস্ত্র প্রয়োগ করবেন না। এখন ধর্মীয় আইনে অর্জুনের ইচ্ছা পূর্ণ হওয়া উচিত। এই দুই সাহায্যেরা যা খুশি তাই চাইছেন তিনি। অর্জুন চেয়েছিলেন শত্রুঘাতক নারায়ণ শ্রীকৃষ্ণ তাকে সাহায্য করুন। দুর্যোধন এখন তার নারায়ণী সেনাবাহিনী নিয়ে এসে খুশি মনে ফেলেন এবং হস্তিনায় ফিরে আসেন। তখন ভক্ত স্নেহময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ইচ্ছানুসারে রথে সারথি হিসাবে রয়ে গেলেন এবং যুদ্ধের শুরুতে তিনি ধর্মভূমি কুরুক্ষেত্রে গীতার দিব্যবাণী পাঠ করলেন এবং তাকে যুদ্ধ করার পরামর্শ দিলেন। উভয় পক্ষের যুদ্ধের প্রস্তুতি শুরু হলে ভগবান বেদব্যাস হস্তিনা এসে রাজা ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বলেন যে তিনি যদি যুদ্ধ দেখতে চান তবে ব্যাস তাকে দিব্যদৃষ্টি দেবেন।
কিন্তু ধৃতরাষ্ট্র নিজের চোখে বংশের ধ্বংস দেখতে চাননি। তিনি শুধু যুদ্ধের রিপোর্ট শুনতে চেয়েছিলেন। মহর্ষি বেদব্যাস তখন মন্ত্রী সঞ্জয়কে দিব্য দর্শন দিয়েছিলেন এবং তাকে ধৃতরাষ্ট্রের কাছে যুদ্ধের কাহিনী বর্ণনা করতে বলেছিলেন। সঞ্জয় দূরবর্তী দৃষ্টি ও দূরবর্তী শ্রবণ শক্তি দিয়ে যুদ্ধের সব ঘটনা দেখতে ও শুনতে পায়। সামনে বা পশ্চাতে, দিনে বা রাতে, গোপনে বা প্রকাশের অবস্থায়, কর্মের পথে বা মনে আসা সমস্ত বিষয় তিনি জানতে পারবেন। তাকে আড়াল করে রাখার মতো কোন কথা নেই। কোন অস্ত্র তার শরীর ভেদ করতে পারবে না, প্রতারিত হবে না। ওম ক্লিং বন্দে দয়ানিধি শ্রী চরণারবিন্দ। গ্রাহক হও অখিল জ্যোতি, হৃদয়ে পাবেন অশেষ প্রীতি। Subscribe my channel first, get supreme sweet heart. Om ক্লিং Vande Dayanidhi Shri চরণারবিন্দ।